বন্ধুরা, মাত্র বারো দিনের ব্যবধানে একটা সাইট থেকে আমার পকেট খরচ এসেছে একশো সাতাইশ ডলার। হ্যাঁ বন্ধুরা, মাত্র বারো দিন সময় লেগেছে, বারো দিনের ব্যবধানে একশো সাতাইশ ডলার এসেছে। যদি একশো ছাব্বিশ টাকা করে ডলার হয় তাহলেও কিন্তু প্রায় ষোলো হাজার টাকা আমার পকেট খরচ এসেছে মাত্র বারো দিনে। তো বন্ধুরা, সাইটের নাম কি, কিভাবে অ্যাকাউন্ট খুলতে হবে, কিভাবে কাজ করবেন, কি কাজ, কিভাবে পেমেন্ট উত্তোলন করতে হয়, সকল কিছু নিয়ে একটা ভিডিও আমি তৈরি করেছি এবং সেই ভিডিওটা আমি আপলোড করেছি আমার যে ফেসবুক পেজ রয়েছে মোবারক রাফি ব্লগস, এই পেজের মধ্যে। কেননা ইউটিউবে সরাসরি ভিডিও আপলোড করা যায় না, সরাসরি সকল কিছু দেখানো যায় না, দেখালেই কিন্তু স্ট্রাইক চলে আসে বা বিভিন্ন ধরনের রেস্ট্রিকশন রয়েছে। সো আপনারা জানেন আমার একটা বড় চ্যানেল ছিল talk dung, অলরেডি সেটা সাসপেন্ড হয়ে গেছে এইসব কারণে, যার কারণে এখন থেকে এই চ্যানেলে নতুন নতুন ভিডিও আপনি পাবেন, নতুন নতুন সাইট নিয়ে রিভিউ ভিডিও পাবেন এবং সেই রিভিউ ভিডিও বিস্তারিত ভিডিও পাবেন আমাদের ফেসবুক পেজে। তো সেই ফেসবুক পেজের লিঙ্ক বা ভিডিও লিঙ্কটা আজকের এই ভিডিওর প্রথম কমেন্টে আপনারা পেয়ে যাবেন। আজকের কোন সাইটের মধ্যে মাত্র বারো দিন ব্যবধানে বা বারো দিন সময় দিয়ে আমি একশো সাতাইশ ডলার আমার পকেট খরচ এসেছে, এই নিয়ে যে ভিডিওটা তৈরি করেছি সেই ভিডিওর লিঙ্কটা কিন্তু আজকের ভিডিওর কমেন্ট বক্সে আপনারা পেয়ে যাবেন বা প্রথম কমেন্টে পেয়ে যাবেন। সো বন্ধুরা, যারা আমাকে ভালোবাসেন, যারা talk dung চ্যানেলকে মিস করেন, তারা অবশ্যই আমাদের আজকের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, tech with rafi, এটা আমাদের নতুন চ্যানেল, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের টেলিগ্রামে যুক্ত থাকবেন, টেলিগ্রামের লিঙ্ক, তারপর আমাদের ফেসবুক পেজের লিঙ্ক, সকল কিছুই কিন্তু প্রথম কমেন্টে আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, রিকোয়েস্ট করব জাস্ট ভিডিওটা দেখেন, কোন সাইট নিয়ে আমি ভিডিও তৈরি করেছি সেটা দেখেন, আশা করি আপনার ভালো লাগবে। আর আরেকটা কথা বলে রাখি, কোনো প্রকার ইনভেস্টমেন্ট ডিপোজিট লাগবে না, সম্পূর্ণ ফ্রি প্রসেস। তো যাই হোক বন্ধুরা, আমি আর কথা বাড়াচ্ছি না, দ্রুত এখনই প্রথম কমেন্টে চলে যান এবং ভিডিওটা দেখে আপনি কাজ শুরু করুন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।